দেখুন, আমি একটু আগেও পরিষ্কার করে বলেছি যে আমার ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের এমবিবিএস ডিগ্রি আছে, আমার ডিএমআরডি রয়েছে, যে দুটো রেজিস্টার ডিগ্রি দিয়ে আমি কনসালটেন্ট রেডিওলজিস্ট হিসেবে, স্পেশালিস্ট হিসেবে প্র্যাকটিস করি। তারপর আমার একটা কনফার্ড সাম্মানিক টাইটেল রয়েছে এফআরসিপি, যেটা আমাকে গ্লাসগো থেকে দিয়েছে। সেটা 2019-এ পাওয়ার পর থেকে আমি সেটা অ্যাডিশনাল সাম্মানিক হিসাবে ব্যবহার করি, যেটা আমি করতে পারি এবং আমি দায়িত্ব নিয়ে বলছি এটা আমি করতে পারি। আমি এনএমসির সাথে কথা বলে এটা ব্যবহার করি, এটা আমার অ্যাডিশনাল কোয়ালিফিকেশান না। মজার ব্যাপার, প্রথম থেকে ডক্টর সুদীপ্ত রায় নেতৃত্বাধীন এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল আমাকে পারপাসফুলি টার্গেট করেছে। আপনারা জানেন, আমি যখন গভর্নমেন্ট নমিনি ছিলাম, আমাকে একটা মিটিংয়ের চিঠি পাঠানো হতো না, নিয়ে এদিকে বলা হতো আমি পরপর মিটিং অ্যাটেন্ড করছি না, সেই জন্য গভর্নমেন্ট নমিনি থেকে সরিয়ে দেওয়া হোক। একের পর এক পেনাল এথিক্যাল কমিটির মিটিং করতে দেওয়া হতো না। আমি একটা পেনাল এথিক্যাল কমিটির চেয়ারম্যান ছিলাম, হঠাৎ করে উইদাউট নোটিশ আমার পেনাল এথিক্যাল কমিটি বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি বারংবার উত্তর প্রশ্ন করেছিলাম, চিঠি দিয়েছিলাম, একটারও উত্তর দেওয়া হয়নি। এফআরসিপি নিয়ে আমার সাথে অন্যায়ভাবে প্রথমে পিই কমিটি আমাকে ডেকে পাঠালো, সেখানে বললো আমি নাকি ব্রিচ অফ এথিক্স করেছি। আমি পিই কমিটি সেখানে দেখা করে সমস্ত তথ্য দিয়ে প্রমাণ করে এলাম ব্রিচ অফ এথিক্স করিনি। তারপরে আমাকে একটা শোকজ লেটার দেওয়া হলো, একটা চার্জশিট দেওয়া হলো, সেই চার্জশিটে পাল্টে গেল। আমার পিই কমিটিতে ডাকা হলো বেঙ্গল মেডিকেল অ্যাক্ট অনুযায়ী, সেখানে বললো ব্রিচ অফ এথিক্স, আমি সেখানে উত্তর দিলাম। তারপর চার্জশিট এলো, সেখানে বলছে ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল অ্যাক্ট অনুযায়ী সেটা হচ্ছে ইনফেমাস কন্ডাক্ট। সেখানেও 21 দিনের বদলে আমি খুব অল্প দিনের মধ্যেও তথ্য সম্মিলিত সমস্ত উত্তর দিয়ে বুঝিয়ে দিলাম যে এটা ইনফেমাস কন্ডাক্ট নয়। আমি আবার বলছি, আমার এমবিবিএস এবং আমার ডিএমআরডি বৈধ ডিগ্রি নিয়ে আমি প্র্যাকটিস করি রেডিওলজিস্ট হিসেবে। অ্যাডিশনাল যে কোনো সাম্মানিক কেউ যদি পিএইচডি করে, সেই পিএইচডিটা মেডিকেল কাউন্সিলে রেজিস্টার্ড হয় না, অথচ তিনি লিখতে পারেন। কেউ যদি কোনো বিসি রয় অ্যাওয়ার্ডই হয়, আমার অন্য আইএমের ফেলোশিপ আছে, এফআইএমএস আছে, আমি সেগুলো লিখতে পারি। আমি যদি এমবিবিএস এর পরে আমার কোনো রেডিওলজি কোয়ালিফিকেশান না থাকতো, ডাইরেক্ট এফআরসিপিটা লিখে আমি স্পেশালিস্ট হিসেবে প্র্যাকটিস করতাম, তাহলে সেটা অন্যায় হতো। আমি আবার বলছি, আমার সাথে অন্যায় করা হচ্ছে। যেভাবে আমি বলেছিলাম পিই কমিটি আমাকে ডাকবে, তার আগে মিডিয়া খবর পেয়ে যাচ্ছে, চার্জশিট দেওয়া হবে আমাকে, তার আগে মিডিয়া খবর পেয়ে যাচ্ছে, আজকে হিয়ারিং সেটা আমার কাছে চিঠি আসার আগে মিডিয়া খবর পেয়ে যাচ্ছে। এবং একইভাবে চরমতম অনৈতিকভাবে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে দুর্নীতিগ্রস্ত রাজ্য সভাপতি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের, তিনি আজকে আমার সাথে যোগাযোগ না করে হিয়ারিং শেষ হওয়ার সামান্য সময়ের মধ্যে তিনি প্রকাশ্যে প্রেস মিট করে জানিয়েছেন আমার কাছে এখনও কোনো কমিউনিকেশন আসেনি, এর থেকে আনএথিক্যাল কাজ হতে পারে না। এটা প্রমাণ করে তিনি একটা প্রিফিক্সড, তিনি একটা পার্সোনাল ভেন্ডেটা মুক্ত প্রিফিক্সড একটা মাইন্ড সেট আপ নিয়ে এই কাজ করেছেন। তিনি মনস্থির করেই রেখেছিলেন তিনি কি করবেন, একটা আইওয়াশ করে খালি আজকে হিয়ারিং করেছেন। আমি আবার বলছি, এখনও পর্যন্ত অফিসিয়ালি আমার কাছে কোনো কমিউনিকেশন আসেনি এবং অফিসিয়াল কমিউনিকেশন সেই পার্সন কনসার্নকে না পাঠিয়ে মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্ট তিনি চরমতম অনৈতিক কাজ করেছেন। আমার মনে হয় আমাদের মাননীয় সরকারের অবশ্যই এই ব্যাপারে আমি তার দৃষ্টিপাত করছি, এত বড় অনৈতিক কাজে যুক্ত থাকা কোনো মানুষকে মেডিকেল কাউন্সিলের মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠানের মাথায় এখনও বসিয়ে রাখা উচিত কিনা, আমাদের মাননীয় আমাদের যে সরকার, আমার সরকার, সেই সরকারে যারা শীর্ষ পদে রয়েছেন তাদের ভেবে দেখা উচিত।
আপনাকে স্কোয়ার,
এখানে যাওয়ার যাব, আমি 1 ইঞ্চি জমি ছাড়বো না। আমি কোনো অন্যায় করিনি, আমার সাথে অন্যায় হয়েছে। আমার কষ্টার্জিত মেডিকেল রেজিস্ট্রেশন কেউ কেড়ে নেবে আর আমি ঘরে বসে থাকবো, এটা এই দুঃস্বপ্ন যেন কেউ না দেখে। আমি এর শেষ দেখে ছাড়বো, যোগ্য জবাব দিয়ে ছাড়বো এবং মানহানির মামলা করে ওনাকে আমি কোর্টে টানবো। এটা আমার আজকের অঙ্গীকার।
আচ্ছা বলছি, অভয়া কাণ্ড তো ঘটলো, অভয়া কাণ্ডে আপনিও প্রতিবাদ জানিয়েছিলেন এবং সেই রেশ কাটতে না কাটতে আবার কসবা কাণ্ড, তার কিছু বলবেন?
এ বিষয়ে আমাদের দলের যারা বলার আছে তারা বলছেন, আমি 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 এ বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ আমি অফিসিয়ালি এই সময় দলের হয়ে কিছু বলতে এন্টাইটেলড নই, আমি বলবো না।
আপনি কি দলকে জানাবেন বিষয়টি?
সেটা আমি ভেবে দেখবো, সেটা আমার আর আমার দলের ব্যাপার, আমি দেখব।
আপনি কি আশ্বস্ত বোধ করবেন মানে দলকে জানিয়ে যে কোনো কি সুরাহা হয় মানে মনে করছেন?
সেটা আমার আর আমার দলের ব্যাপার, আমি দাঁড়াবো, জানাবো কিনা, জানালে কাকে জানাবো, জানিয়ে আশ্বস্ত বোধ করবো কিনা সেটা তো পরের কথা। আমি জানি আমি আইনের পথে আছি, ন্যায্য পথে আছি, আমার সাথে অন্যায় হয়েছে, আমি আইনি লড়াই লড়বো এবং আমি জিতবো। এবং এত বড় দুর্নীতিগ্রস্ত অনৈতিক লোককে যোগ্য যদি শিক্ষা না দিতে পারি তখন আমাকে যা বলবেন মেনে নেব।
আজকের এই বৈঠকে 6 জন সদস্য অনুপস্থিত ছিল। যখন এই সাংবাদিক বৈঠক করা হয় সেখানে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ছাড়া ডক্টর হিরণময় সাহা, ডক্টর নির্মল Nandi, doctor Abhik De ও ডক্টর দীপঞ্জন ভট্টাচার্য।
আমি আরও একটা জিনিস আপনাকে বলি, আমি নাম বলবো না, আজকের মিটিংয়ে যারা যারা ছিলেন তাদের মধ্যে অনেকে এই হঠকারী এবং তুগলকি সিদ্ধান্তে খুশি নয়, তারা ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছেন, একাধিক লোক, আমি তাদের নাম বলবো না। শুধু ডাক্তার নয়, স্টাফেদের অনেকে ইতিমধ্যে আমায় জানিয়েছেন এই তুগলকি অনৈতিক সিদ্ধান্ত মেনে নেওয়া যায় না, আপনি স্যার যতজন পারেন যান, এর বিরুদ্ধে আপনি লড়াই করে আপনি নিজে বাঁচুন, বাকিদের বাঁচান। অনেক স্টাফ বলেছে, আজকের মিটিংয়ে থাকা অনেক ডাক্তার সদস্য বলেছে, আমি তাদের নাম বলবো না।
দাবি করা হয়েছে যে সর্বসম্মতিক্রমে আপনাকে 5 মানে দোষী সাব্যস্ত করা হয়েছিল, শাস্তি হিসেবে 5 বছরের সুপারিশ করা হয়েছিল আপনার লাইসেন্স সাসপেনশনে।
দেখুন, আমি দীর্ঘ 13 বছর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে কাজ করেছি, আমি অনেকের থেকে নিয়মকানুন অনেক ভালো জানি।
সেইটা।
চরম থেকে চরমতর অপরাধের ক্ষেত্রেও 5 বছরের সাসপেনশন কখনো রেকমেন্ড করা হয় না। তাহলে যে বা যারা বলেছেন 5 বছরের সাসপেনশনের প্রপোজাল ছিল, পার্সোনাল ভেন্ডেটা বা পার্সোনাল আক্রোশটা তার মনের মধ্যে কোন জায়গায় সেটা ভেবে দেখুন। 2 বছর কেন, 5 বছর করতে পারতেন? 5 দিন আটকে রাখতে পারেন কিনা দেখুন, সে তো 5 বছর তো অনেক দূরের কথা।
তিনি বলেন যে আমাদের ওই নার্সিংহোমে সেরকম কিছু হয় না, কিন্তু এখানে অর্থাৎ ওই সরযূ, নিউ সরযূ নার্সিংহোমে আপনি কাজ করতেন, যুক্ত ছিলেন এবং আপনি অনৈতিক কাজ করার জন্য আপনাকে সরিয়ে দেওয়া হয় ওখান থেকে।
নিউ সরযূ নার্সিংহোমে আমি রেডিওলজিস্ট হিসেবে কাজ করতে যেতাম, সে প্রসঙ্গ না তোলাই ভালো। ওখানকার ডাক্তারদের কাছ থেকে রেপুটেশন নিলে জানতে পারবেন। আমি ব্যক্তিগত কাদা ছোড়াছুড়িতে যেতে চাই না, কিন্তু সেই যে নার্সিংহোমের কথা বলা হচ্ছে, কিছুদিন আগে কোনো একটা লিডিং নিউজ পেপারে কত বড় বড় খবর বেরিয়েছিল সেটা আমরা সবাই জানি। সেইটা আমরা নতুন করে আর আমাকে আর চোখে আঙুল দিয়ে প্রমাণ করতে হবে না। এবং ওখানকার সিথির কোন নার্সিংহোমে সকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত ইডি সিবিআই গিয়ে জেরা করেছিল সেটা এলাকার সমস্ত মানুষ জানে।
নির্মল মাঝি বলছেন যে আপনি আইএম এর এখন কেউ নন, তাহলে আপনি কেন আইএম এর অফিসে সাংবাদিকতা?
কেউ যদি প্রথম কথা আমি কেউ যদি নিয়ম না জেনে কিছু কথা বলেন আমি তো তার উত্তর দেবো না, তার অজ্ঞতার দায় তাকেই নিতে হবে। আসলে সমস্যা হচ্ছে দীর্ঘদিন আইএমের পদে থেকেও কেউ যদি আইএমের বিন্দুমাত্র কেউ না জানেন, মেডিকেল কাউন্সিলের চিফ হয়ে বসে আছেন, মেডিকেল কাউন্সিলের নিয়ম জানেন না, একাধিকবার আইএমের বিভিন্ন পদাধিকারী থেকেছেন, আইএমের নিয়ম জানেন না, এর থেকে দুর্ভাগ্য তো আর কিছু হতে পারে না। আমাদের ইলেকশনের উপরে ইলেকশন ট্রাইব্যুনাল যেটা ভার্ডিক্ট দিয়েছিল তার উপর আমাদের মহামান্য আদালত স্টে দিয়েছে। 9 জুলাই পর্যন্ত সেই স্টে কার্যকরী আছে। 9 জুলাই পর্যন্ত আমি ইলেক্টেড স্টেট সেক্রেটারি হিসাবে এখানে কাজ করছি।
নির্মল মাঝি বলছেন যে সুদীপ্ত রায় আমাদেরও নেতা, Shantanu সেনেরও নেতা, আমরা সকলে সুদীপ্ত রায়ের হাত ধরে কাজ করেছি। সুদীপ্ত রায়কে এভাবে আক্রমণ করাটা ব্যক্তিগত আক্রমণ, এই জায়গায় ঠিক না, এটা কাউন্সিলের সর্বসম্মত সিদ্ধান্ত।
উনি কখন কাকে নেতা বলেন আর কখন কাকে নেতা বলেন সেটা ওনার ব্যাপার। উনি ডক্টর সুদীপ্ত রায় সম্বন্ধে বিভিন্ন সময় কী কী কুরুচিকর মন্তব্য করেছেন সেটা আমি বলবো না, কারণ আমার রুচিতে বাধে। আমার নেতা একজনই, নেত্রী একজনই Mamata Banerjee, এবং আমার নেতা একজনই অভিষেক ব্যানার্জি। উনি হয়তো হাজারটা ব্যাঙের ছাতার মতো নেতা নেত্রী গজিয়ে রাখতে পারেন, আজকে এই ছাতার তলায়, কালকে ওই ছাতার তলায়। আমি একটা ছাতার তলাতেই আছি, Mamata Banerjee এবং অভিষেক ব্যানার্জি।
বলছি, আপনি এক্ষুনি বললেন যে আমার সরকারকে বলবো যে এক্ষেত্রে মেডিকেল কাউন্সিলের মাথায় এরকম লোক বসে আছে, কিন্তু পার্সোনালি আপনি যে পার্টি থেকে বিলং করেন সেই পার্টির নেতৃত্বের কাছে কিছু জানাবেন এই গোটা বিষয়টা নিয়ে?
সেটা আমি ভেবে দেখবো, আমি নিশ্চয়ই সেটা আমি নিশ্চয়ই দেখুন, আমি প্রথম দিনে তৃণমূল কংগ্রেসের অনুগত সৈনিক। আমি যদি চোখের সামনে দেখি এরকম একটা হেলম অফ the অ্যাফেয়ার্সে বসে, এবং শুধু ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল নয়, এই ব্যক্তিটি আরও যেখানে আছে সেখানেও তিনি দুর্নীতি করেন, খোঁজ নিয়ে দেখুন। তো এরকম একটা দুর্নীতিগ্রস্ত লোক, যার দুর্নীতির জন্যে আমার সরকার, আমার দলের মুখ্যমন্ত্রী, আমার দলের স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরে এত ভালো কাজ করার পরেও চিকিৎসকদের একটা বিরাট অংশ খোঁজ নিয়ে দেখুন, যারা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল এবং সেই পার্টিকুলার আরেকটা সংস্থা যেখানে ইনি রয়েছেন সেই সম্বন্ধে তারা তিতিবিরক্ত হয়ে যাচ্ছে। তা আমি তো নিশ্চয়ই আমার সংস্থাকে, আমার সরকারকে বলবো এই ব্যাপারে পুনর্বিবেচনা করতে।
কোন সংস্থা, কোন প্রতিষ্ঠান,
আপনারা খোঁজ নিয়ে নিন উনি আরও কোথায় আছেন।
উনিটা কে?
ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্ট।
তো একটা মেডিকেল কাউন্সিলে তো একজনই প্রেসিডেন্ট হয়, আপনি তো জানেন।
না, ওনার আরেকটা পদ আছে ওয়েস্ট বেঙ্গল HEALTH রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান, আপনি কি সেটাকে বলছেন?
আমি তো বললাম উনি আরও যেখানে আছে সেখান থেকেও একই ধরনের ক্ষমতার অপব্যবহার এবং বিভিন্ন অনৈতিক কাজের অভিযোগ আমরা পাই, আমরা শুনি, আপনারা দেখে নিন। আমি বলবো আমার সরকার, আমার দল, তার ভাবমূর্তি এই ধরনের লোকেরা যারা নষ্ট করছে, আমার সরকার এবং আমার দলের এদের বিষয়ে পুনর্বিবেচনা করা উচিত।
কিন্তু সরকারের কাছে এই ধরনের কোনো
বলে আক্রমণ করেছেন সুদীপ্ত রায়, এবং সেই জন্যই আপনার বিরুদ্ধে যে ইনফেমাস যে কন্ডাক্ট, এবং সেই জন্য দল আপনাকে সাসপেন্ড করেছে।
আসলে প্রথমত আমি ইনফেমাস কন্ডাক্ট নয়, আমি তথ্য দিয়ে প্রমাণ করেছি। দ্বিতীয়ত আমি দলের প্রথম দিনের সৈনিক, আমি ওনার জন্য মার খেয়েছিলাম 2001 সালের বিধানসভা নির্বাচনে কলকাতা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কেএমসিপি বুথে ওনার জন্য মার খেয়েছিলাম সিপিএমের হাতে। আমার সম্বন্ধে আমার দল, আমার দলনেত্রী Mamata Banerjee, আমার নেতা অভিষেক ব্যানার্জি কি সিদ্ধান্ত নেবেন সেটা নিয়ে ওনাকে ভাবতে হবে না। আসলে সমস্যাটা কি, উনি যে নামে আমাকে ডেকেছেন সেই নামে আমাকে বিজেপি ডাকে, মিথ্যা অপবাদ দেয়, সিপিএম মিথ্যা অপবাদ দেয়, উনি তো সেটা বলবেনই। তার কারণ উনি সূর্যকান্ত মিশ্রর হাত ধরে, আমি যেটুকু শুনেছি, ওনার মেয়েকে প্রথম বছর রামচন্দ্র মেডিকেল কলেজ ম্যাড্রাসে পড়িয়ে দ্বিতীয় বছর সিপিএমের সহযোগিতায় সূর্যকান্ত মিশ্রের হাত ধরে ডাইরেক্ট তিনি কলকাতা মেডিকেল কলেজে ভর্তি করেছেন। ওনার আরেকজনকে সিপিএমের সহযোগিতায় বিভিন্ন জায়গায় ভর্তি করেছেন। আজকে তিনি বিজেপির নেতাদের সাথে, ডাক্তার নেতাদের সাথে হাত মিলিয়ে আইএমএ দখলের পরিকল্পনা করেন। সুতরাং সিপিএম এবং বিজেপি আমাকে যে বলে আক্রমণ করে উনি সেই ভাষায় বলবেন, এটা তো খুব স্বাভাবিক। তবে একটা কথা আমি গর্বের সাথে বলতে পারি, আমার বাড়িতে ইডি সিবিআই গিয়ে 18 ঘন্টা 20 ঘন্টা জেরা করেনি। আমার মোবাইল কিন্তু ইডি সিবিআই ক্রক করে নিয়ে যায়নি, আমার মোবাইল তারা নিয়ে চলে যায়নি। আমার বিরুদ্ধে কিন্তু সরকারি হাসপাতালের জিনিসপত্র এবং সরকারি হাসপাতালের মানুষজনকে আমার ব্যক্তিগত নার্সিংহোমে খাটানোর অভিযোগ ওঠেনি। আমার বিরুদ্ধে কিন্তু এই ধরনের কোনো অভিযোগ ওঠেনি। আমার বিরুদ্ধে 18 ঘন্টা ইডি সিবিআই আমার কাছে গিয়ে কোনো প্রশ্ন করেনি, তদারকি করেনি। এটা কিন্তু আমি গর্বের সঙ্গে বলতে পারি।
ডক্টর সুদীপ্ত রায় বলেছেন যে আপনি
এই
এবং আর একটা কথা বলি, আমার বিরুদ্ধে এরকমও কোনো অভিযোগ নেই যে আমার কোনো একটা নার্সিংহোম আছে যেখানে স্বাস্থ্যসাথীর নামে পেশেন্ট ভর্তি করিয়ে এক্সটর্শন করা হয়। কিছুদিন আগে খবরের কাগজে দেখেছি এত বড় বড় খবর বেরিয়েছে, বলা হয় টাকা না দিলে রুগী ছাড়বো না, টাকা না দিলে ট্রিটমেন্ট করবো না। অন্তত এই সমস্ত অনৈতিক কাজের সাথে ঈশ্বরের আশীর্বাদে আমি যুক্ত নই। ঈশ্বরকে তার জন্য অনেক ধন্যবাদ।
বলছি।